আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে নতুন আরেকটু ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে দুইটা পারফিউম দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা পারফিউম নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা হচ্ছে ডাবল ব্লু আর একটা হচ্ছে ফগ। আসলে এই দুইটা পারফিউম কিন্তু বর্তমানে যুবক ভাইয়েরা বেশি ইউজ করতেছে। শুধু যুবক ভাইয়েরা না, আমি জানা মতে এটা আপুরাও ইউজ করতেছে, কারণ ফগ এমন একটি পারফিউম যেটা সবার পছন্দের তালিকায় থাকতে পারে, এবং ডাবল ব্লু এইটাও কিন্তু সবার পছন্দের তালিকায় থাকতে পারে। যারা একটু ফ্রেশলি টাইপের পারফিউম ইউজ করতে চাচ্ছেন, যারা ফ্রেশলি টাইপের পারফিউম ইউজ করে তারা কিন্তু ফগটাই অবশ্যই বেছে নেয়। আমি যতটুকু জানি যুবক ভাইয়েরা কিন্তু এই ফগটাই বেশি ইউজ করে। তো অবশ্যই বলবো আজকে এই দুইটা পারফিউম বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত কিছু আলোচনা করব এবং ভিডিওটা যতটা সংক্ষেপ করা যায় আমি চেষ্টা করব। বন্ধুরা, ফার্স্টে যে পারফিউমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা সবাই জানেন নাম্বার 1 ফগ। এবং বন্ধুরা, এই ফগ পারফিউমটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি পারফিউম বলতে পারেন। এবং এইটার স্মেলটা আমার কাছে যা মনে হয়েছে এই লালটার, এটার স্মেলটা একটু লেমন টাইপের, তবে ব্যবহার করার ফলে কিন্তু লেমন থেকে হালকা একটু ডিপ হয়। এবং এক কথা বলবো, এইটা একটু ফ্রেশলি টাইপের একটা ভাব দেয়। যখন আপনি এইটা যে কোনো স্থানে বা যে কোনো অবস্থায় আপনি কিন্তু এইটা ইউজ করতে পারেন। এবং এইটা বিশেষ করে যারা সামারে যারা ইউজ করতে চাচ্ছেন, মানে যারা গরমে ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য তো খুবই খুবই ভালো একটি পারফিউম আমি সাজেস্ট করব ফগ। আসলে ফগ পারফিউমটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটি পারফিউম। এটার বিষয়েও এইভাবে বিস্তারিত বলে শেষ করা সম্ভব না। তারপরে যে পারফিউমটা দেখতে পাচ্ছেন ডাবল ব্লু। বন্ধুরা, এই ডাবল ব্লু পারফিউমটা পুরাই বেশি ইউজ করে আমি যতটুকু জানি। তবে যেসব ভাইয়েরা যারা মিষ্টি ফ্লেভার এবং মিষ্টি ফ্লেভারের ভিতরে ফ্রেশলি ভাব চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই ডাবল ব্লুটা ইউজ করতে পারেন। আমি এক কথায় বলবো, ডাবল ব্লুটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে এবং ফগের থেকেও আমার কাছে বেশি ভালো লেগেছে ডাবল ব্লু। কারণ এই ডাবল ব্লুর স্প্রেটা এবং এটার স্মেলটা একটু বেশি ভালো লেগেছে। এটা একটু মিষ্টি বেশি, যারা আমার মতো মিষ্টি প্রেমিক বেশি তারা কিন্তু অবশ্যই এই ডাবল ব্লুটা ইউজ করবেন। এবং বন্ধুরা, ডাবল ব্লুটা কিন্তু অতিরিক্ত যারা শরীর অতিরিক্ত ঘামায়, যাদের শরীরে অতিরিক্ত দুর্গন্ধ হয়, তারা কিন্তু অবশ্যই ডাবল ব্লুটা ইউজ করবেন। বিশেষ করে আপুরা তো এটা ইউজ করে আমি জানি, ভাইয়েরা চাইলে এটা ইউজ করতে পারেন। এবং ডাবল ব্লুটা আমার কাছে আরেকটা বিষয় ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনি যখন এটা ব্যবহার করে বাইরে বের হবেন তখনই কিন্তু এইটার স্মেলটা কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়ায় এবং এটা কিন্তু সবার নাকেই থাকে। তো এক কথা বলবো, আমার কাছে ডাবল ব্লুটা কিন্তু সব দিক থেকেই বেশি বেস্ট মনে হয়েছে, সব দিক থেকেই বেশি ভালো মনে হয়েছে। তো আপনারা চাইলে এই ফগ এবং ডাবল ব্লু দুইটার যে কোনো একটি নিতে পারেন। আমার কাছে বেশি ভালো লেগেছে ডাবল ব্লু, তাই ওইটার কথাই বলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের ভিডিওর যদি কোনো মতামত থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।